তিনি বেরিয়ে গেছেন। He is out. He is out. তুমি জানো কি? তুমি জানো কি ইংরেজি Do you know? Do you know? কি ব্যাপার? What is the matter? What is the matter অর্থ কি ব্যাপার। আপনি আমায় ডেকেছিলেন? আপনি আমায় ডেকেছিলেন ইংরেজি Did you call me? Did you call me? কারণটা কি? কারণটা কি ইংরেজি What is the reason? What is the reason? তুমি কখন পড়ো? When do you read? When do you read? When do you read অর্থ তুমি কখন পড়ো। তারা কি আজ আসবে? তারা কি আজ আসবে ইংরেজি Will they come today? Will they come today? সে কি ভালো খেলে? সে কি ভালো খেলে ইংরেজি Does he play well? Does he play well? তুমি কি ডাক্তারকে দেখেছো? তুমি কি ডাক্তারকে দেখেছো ইংরেজি Have you seen the doctor? Have you seen the doctor? তুমি কি তোমার কাজ পছন্দ করো? তুমি কি তোমার কাজ পছন্দ করো ইংরেজি Do you like your job? Do you like your job? আমি কি এটা খুলতে পারি? আমি কি এটা খুলতে পারি ইংরেজি May I open it? May I open it? আমি কি আসতে পারি? আমি কি আসতে পারি ইংরেজি May I come in? May I come in? কি হয়েছে? কি হয়েছে ইংরেজি What happened? What happened? ভুল কি? What wrong? What wrong? আর কি? What else? What else? এখন কি? What now? What now? তুমি কেন দুঃখিত? তুমি কেন দুঃখিত ইংরেজি Why are you sad? Why are you sad? তুমি কি ফেসবুক ব্যবহার করো? তুমি কি ফেসবুক ব্যবহার করো ইংরেজি Do you use Facebook? Do you use Facebook? তুমি কি আজ ব্যস্ত আছো? তুমি কি আজ ব্যস্ত আছো ইংরেজি Are you busy today? Are you busy today? তুমি কোথা থেকে আসছো? তুমি কোথা থেকে আসছো ইংরেজি Where do you come from? Where do you come from? তুমি কি তৃষ্ণার্ত? তুমি কি তৃষ্ণার্ত ইংরেজি Are you thirsty? Are you thirsty? তুমি কি ফুটবল খেলতে পারো? তুমি কি ফুটবল খেলতে পারো ইংরেজি Can you play football? Can you play football? তোমার প্রিয় খাদ্য কী? তোমার প্রিয় খাদ্য কী ইংরেজি What is your favourite food? What is your favourite food? তোমার কি গাড়ি আছে? তোমার কি গাড়ি আছে ইংরেজি Do you have a car? Do you have a car? তুমি কি খবর দেখো? তুমি কি খবর দেখো ইংরেজি Do you watch news? Do you watch news? তুমি কি বিবাহিত? তুমি কি বিবাহিত ইংরেজি Are you married? Are you married?
তুমি কি একজন ছাত্র? তুমি কি একজন ছাত্র ইংরেজি Are you a student? Are you a student? আমি তোমার সঙ্গে আছি। I am with you. I am with you. এটা অথবা ওটা। This one or that one. This one or that one. সাবধানে গাড়ি চালাও। Drive carefully. Drive carefully. তুমি খুব স্বার্থপর। You are very selfish. You are very selfish. আমাকে গাড়ি চালাতে দাও। Let me drive. Let me drive. ভয় পেও না। ভয় পেও না ইংরেজি Don't be afraid. Don't be afraid. আমি এটা নিয়ে কাজ করছি। I am working on it. I am working on it. তুমি কখন যাবে? তুমি কখন যাবে ইংরেজি When will you go? When will you go? তাড়াতাড়ি আসো। তাড়াতাড়ি আসো ইংরেজি Come fast. Come fast. তোমার কী সমস্যা? তোমার কী সমস্যা ইংরেজি What's your problem? What's your problem?